ভরা পুকুরের ভিতর চুবাই প্রথমে রাজা হাসি আমার সাথে শত্রুতা শুরু করছিল, তার প্রতিশোধটা আমি মজা মজা করে খাইয়া নিয়ে নিছি। এই যে ভিডিওটা, এটা দেখে অনেকেই মজা পাইছে, আবার অনেকের খারাপও লাগছে। কারণ আমি বলছি রাজা হাঁসের প্রতি প্রতিশোধ নিছি, এরপর থেকে অনেকে হাঁসের খবর জানতে চাইছিল। তো আজকে বিস্তারিত সব বলবো, তারা আগে একটু চালতে পারিয়ে লই। চালতা পাড়ার সময় কোনো মানুষ পাই না, কিন্তু যে খাওয়ার সময় মানুষের অভাব হয় না। গাছের গোড়ায় বইয়ে গুড়গুড় করতে আসি, পরে একজনের পাইছি, দৌড়ে এনে কই শিগগির চালতে পারে দে, কাটতে খাওয়া মনে গাছে উঠতে চাই না, কাটতে খাওয়ানোর লোভ ধাইয়ে উড়াইছি। ওয়াল্লা বান্দরের নান ফরফরাই কুমির দুটে গেছে, আমি খুঁজেও পাই না। চাইয়ে দেই একেবারে গাছের মাথায় উঠতেই ঠাস ঠুস করে পাঁচটা ফালাই আবার স্যারস্যারাই নামিয়েও গেছে। আর আমি নিচে বই চালতা টোকাইতে আসি। চালতার সিজনে বিকাল হইলেই চালতা খাওয়ার একটা আসর বসে। তো চালতা খাইতে আমরা কোলার মধ্যে আইছি, আর সাথে আমাকে রাজহাঁস দুইটারও নিয়ে আইছি। আমরা খাবো চালতা আর ওরা খাবে ঘাস। কি ভাবতেছো খাইয়া হেলাই না রাজহাঁস আবার আইলো কোত্থেকে? আরে এইটা তো এক বছর আগের শীতের সময়কার ভিডিও, যখন রাজহাঁসের প্রথমবারের মতো ঘাস খাওয়ানোর জন্য খেতে নিয়ে আইছিলাম, যেটা আমি তোমাদের সাথে এখন শেয়ার করতে বাধ্য হইছি, কারণ অনেকেই আমার ওই ভিডিওটা সম্পূর্ণ না দেখে আমারে বকাবকি করতে শুরু করছিল, আর তোমাদের মনটা অনেক খারাপ হয়েছিল যে কিভাবে আমি পারলাম রাজহাঁস আমার চুবাইছে, এই জন্য জিদ করে একদম রাজহাঁসটারে খাইয়েই ফেলাইছি। আসলে ব্যাপারটা মোটেও এমন না। আর ওই ভিডিওতে আমি বলছিলাম যে রাজহাঁসে ডিম পারে না এই জন্য খাইছি, কিন্তু যে দুষ্টামি করে প্রথমে যেটা বলছি ওইটারই অনেকে সত্যি মনে করছে। ভাই আমি এত নিষ্ঠুর না, রাজহাঁসের কাজই তো ঠোকরা নিয়ে লড়াই ঠোকরা, আমার কত যে ঠোকরাইছে। হাঁস দুইটা যখন ডিম পাড়ার বয়স হয়েছে তখনই আমরা কিনছিলাম খাওয়ার জন্য। পরে কই থাক ডিম পারলে ছাউ ফুটা মোয়ানে, এই আশায় এক বছরের মতো পালছি, কিন্তু শুধু 2-3টা ডিম পারছে, এই জন্য হাসিটারই আগে খাই। পরে ভাবছিলাম যে হাসিটার জন্য আরেকটা হাসি কিনে আনবো, কিন্তু সেই সময় আর হাসিটাই দেয় না, ওর হাসি বউর অভাবে না খাই নুখাই পুরো অসুস্থ হয়ে গেছে। তারপর ওইটারও খাইছি। ভাই হাঁস মুরগি তো খাওয়ারই জিনিস, শখের হাঁস ছিল, আমাদের সবারই অনেক খারাপ লাগছে, কিন্তু যে খাওয়ার জিনিস তো খাইতেই হবে। দেখো সবটিতে মিলে কোলাই ভাই চালতে খাইতে আসি, আর এইদিকে হাঁস যাইতে আসে মানুষের বাড়ি, খাইয়ে না খাই এক দৌড় দিছি আনার লেগা। আর হাঁস দুটো যখন প্রথম কিনছি তখন ঠোকর দেওয়া বুঝতো না, তারপরে শুরু হয়েছে বাড়ির আঙিনায় কেউ ঢুকতে পারতো না। এই কিন্তু কলই শাক খেত। এক বছর আগে শীতকালে ভিডিও আমি এখন আপলোড দিতে আসছি, তাইলে বোঝো কোন লেভেলের আলিশা কন্টেন্ট ক্রিয়েটর আমি। মানুষের খেতে ঢুকে বইছি আর এদিক ওদিক খালি দেখতে আসি কেউ আইয়ে পড়ে নাকি, দেখলে আবার ভাববে হ্যাঁ শাক চুরি করি। আমাকে নিজেকেই শাকের নাই অভাব, কিন্তু যে হ্যাঁ দূরে খেত। এইখানে আবার কচুরি পানার ভিতর গোলালু লাগাইছে। শীতের সময় একটা জিনিস ভাল লাগে, কোলা কাতর সব শুকনো থাকে, আর এখন কিন্তু এতে হাঁটু অব্দি পানি। আমার তো শীত অনেক পছন্দ, আর শীতের সময় গ্রামে থাকতে আরো বেশি মজা। এই তো আইতে আছে, আর কয়দিন পরে শীত পড়ে যাইবে, তখন আমাকে গ্রামের আরো অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখা মনে। একটা ফুল পাইছি, কিন্তু কি ফুল তা নাম জানি না, কিন্তু ফুলটা পাই পিছলা খাই একেবারে কাদার ভিতরে পড়ে যাওয়া লইছি। আমরা কোলায় আইলে সবাই একলাকে জোট পাকাইয়া আসি, আর অনেক মজা করি সবাই। দাঁড়াও একটু কাকতারুয়া সাজিয়ে লই। আমি যেমন করি সবটিতে আমারে কপি করে, কিন্তু যে তাও সিন কেমন করে দেখো, ও যেমন করতে আসে ওরে দেখলে কাকতারুয়াও ভয় পাইবে। পিছনে বিশাল বড় একটা শাকসবজির ক্ষেত, আর এই লেগে এইটা লাগাইছে যাতে পাখিরা ভয় পায়। আমি একটু উকি দিয়ে দিয়ে অনেক কিছু হইছে, কত বড় একটা মহিষ হইছে, এগুলো ভর্তা করে খাইতে কিন্তু অনেক মজা। এই যে কতরি লাউ বের হইছে। শীতকালে গ্রামের সবাই কম বেশি শাকসবজি লাগায়, আর তার ভিতরে আমি নিজেও আছি, আমার অনেক ভাল লাগে গাছ লাগাতে। এই হইছে আমাগো এলাকার Karishma Kapoor. Look at her eyes, মাশাআল্লাহ চোখগুলো অনেক সুন্দর ওর।
তো প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আমি কই শিগগির সবাই বাড়ি লও, ভূতে ধরবার সবাই দেশে এক দৌড়। সানসেটের সময় আমরা সবাই মিলে একটা সুন্দর ভিডিও বানাইছিলাম, যেটা আমি অনেক আগে আপলোড করছিলাম। তো এই ছিল আজকের ভিডিও, টাটা বাই বাই, আল্লাহ হাফেজ।